আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো ছাগলের ঠান্ডা সমস্যা। ছাগলের ঠান্ডা লাগলে কিভাবে বুঝতে পারবেন যে আপনার ছাগলটি ঠান্ডা লেগেছে? দেখেন, অনেক সময় দেখা যায় যে অনেকের ছাগল প্রথমবার হিটে এসেছে, যখন হিটে আসে তখন পাঠা দেখালে অনেক সময় দুই থেকে তিন দিন যাবৎ খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং অনেক সময় দেখা যায় জ্বর হয়, গা গরম হয়ে যায়। এর প্রধানত কারণ হলো আপনার গরুটি, আপনার ছাগলটি সবসময় বাড়িতে বেঁধে পালন করতেন, বাইরের আবহাওয়ার সাথে পরিচিত না বা রোগ প্রতিরোধ ক্ষমতা সঠিকভাবে নাই, কেননা ভিটামিনের হালকা অভাব রয়েছে, বা যখন আপনার গরুটি ছাগলটি হিটে আসে তখন আপনার ছাগলটিকে সঠিক পরিমাণ খাবার খায় না। এই কারণে, কেননা হিটের কারণে একটি শরীরের ভিতরে উত্তেজনা থাকে, এ সময় খুব কম খাওয়ান খায়। এই কারণে আপনারা যখনই হিটটা কমে যায় তখনই অতিরিক্ত খাবার দেন। অতিরিক্ত খাবার দেওয়ার কারণে অনেক সময় পেট ফাঁপা দেখা দেয়, অনেক সময় খাবার দাবার বন্ধ হয়ে যায়, পাতলা পায়খানা, এরকম সমস্যা হয়ে থাকে। এছাড়াও যে আমরা পাঠা থেকে ইনসিলমেন্ট করাই, ওই পাঠা থেকে পাল দেওয়া হয়, ওই পাঠা একাধিক ছাগিকে প্রতিদিন ইনসিলমেন্ট করে, কেননা আমরা ছাগলকে ইনসিলমেন্ট করার জন্য নিজস্ব পাঠা পালন করি না, অন্যখানে পাঠা দেখানোর জন্য নিয়ে যাই। ওই পাঠা প্রতিদিনই অনেক আরও অন্য অন্য খামারের ছাগলও দেখে থাকে। কোন ছাগলটার ভিতরে কোন রোগের ভাইরাস আছে এটা তো কেউই জান না, বা ব্যাকটেরিয়া আছে কেউই জান না। অনেক সময় ছাগল প্রজননের কারণে এই সমস্যাটা হয়ে থাকে, কেননা তার শরীরের জামটা এর শরীরে দেওয়া হয়, ছাগলের শরীরে দেওয়া হয়। এই শরীরে দেওয়ার কারণে অনেক সময় জ্বর হয়, ঠান্ডা হয় বা শরীরের সাথে অ্যাডজাস্ট করতে অনেক সময় রোগ দেখা দেয়। এই কারণেই বেশিরভাগ রোগ হয়ে থাকে। আপনারা যদি আপনার খামারে এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা যদি বুঝে উঠতে পারেন তাহলে তো ভালো, নাহলে আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ট্রিটমেন্ট করবেন। এই ধরনের সমস্যা হলে সাধারণত অবস্থায় আপনারা যে জাইমাবেট, রুমেন বেড, রুমেন কেয়ার এই জাতীয় গ্রুপের একটি ঔষধ খাওয়ালেই হয়, পাউডার খাওয়ালেই হবে এবং রুমেন্টন ট্যাবলেট খাওয়ালেও হবে। এর সাথে সাথে আপনারা নাপা বা প্যারাসিটামল গ্রুপের বা ফার্স্ট বেড বা পিকে ফাইভ এই ধরনের ব্যথা জ্বরনাশক ঔষধ খাওয়ালে ঠিক হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।